আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপি চিকেন দম বিরিয়ানি। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন চিকেন দম বিরিয়ানিটা। এই বিরিয়ানিটা একবার রান্না করলে সবাই অনেক বেশি প্রশংসা করবে, এত বেশি মজা হয় এই চিকেন বিরিয়ানিটা। তার জন্য এখানে আমি 1 কেজি বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে পোলার চাল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তো এখানে আমি চালটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তার জন্য পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে চালটাকে আমি এখন সাইড করে রেখে রান্না করে নেব চিকেনটা। তার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়েছি 1 কাপ তেল, দিয়ে দেব 3 টুকরো দারচিনি, 3 টুকরো তেজপাতা, 6টা এলাচ। এখন এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছু সময় ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি আদা রসুনটাকেও কিছু সময় ভেজে নেব। আদা রসুনটাকেও আমি কিছু সময় ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম বাটা। এই বাদাম বাটাটা দিলে বিরিয়ানিটা অনেক মজা হয়। চাইলে আপনারা শুধু চীনা বাদাম দিয়েও বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। তো বাদাম বাটাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দেব রাঁধুনি বিরিয়ানির মশলা। আমি পুরো 1 প্যাকেট বিরিয়ানির মশলাই দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে অল্প পানি দিয়ে আমি মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেব। আমার ঘরে স্টার মশলা ছিল, তাই আমি দিয়ে দিলাম, আপনারা এটা বাদ দিতে পারেন। তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় বড় সাইজ করে নিয়েছি। দম বিরিয়ানিটা চিকেনটা একটু বড় বড় দিলেই ভালো হয়। তো আমি সবগুলো চিকেন দিয়ে নিলাম।
এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ কাপ টক দই। আমি টক দইটাকে ভালো করে ফেটে নিয়েছি। দিয়ে দেব 2 টেবিল চামচের মতো টমেটো সস। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি ভালো করে মিক্স করে নিয়েছি।
ঢাকনা
ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 10 মিনিটের মতো। এই ফাঁকে কয়েকবারই আমি ঢাকনা তুলে তুলে নেড়ে দিয়েছি বন্ধুরা। আমি এর মধ্যে কাঁচামরিচও দিয়েছিলাম, ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, চিকেনটা দেখতে কত লোভনীয় লাগছে। খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন এটা নামিয়ে রাখবো। এখন চুলায় একটা পাতিলা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি ও 1 চা চামচ লবণ, 2টা তেজপাতা, 2টা এলাচ, 2টা দারচিনি দিয়ে আমি পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা চালটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। আমি এভাবে করে সবগুলো চাল দিয়ে নেব। চাল দেওয়া হয়ে গেলে ভালো করে আমি নেড়ে দেব। চালটাকে আমি রান্না করে নেব 80%-এর মতো। চালটা 80% হয়ে গেলে ছাঁকনির সাহায্যে আমি চালটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চালটা আমার 80% হয়ে গেছে। এখন আমি চালটাকে ছেঁকে নেব। আমি চালটাকে অফ স্কিনে ছেঁকে নিয়েছি। এখন বড় একটা
এখানে আমি একটা বড় পাতিলা নিয়েছি, এর মধ্যে রান্না করা অর্ধেকটা চিকেন দিয়ে দিলাম আর অর্ধেক রান্না করা চাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। বাকি রান্না করা চিকেনটা এভাবে করে আমি ঢেলে দিয়ে দেব। পুরোটা চিকেন দিয়ে আমি ভালো করে ছড়িয়ে দেব। চিকেন দেওয়ার পরে বাকি রান্না করা চালটাও আমি এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন বন্ধুরা। তো আমি ভালো করে ছড়িয়ে এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়েছি প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ পানি দিয়ে মিক্স করে দিয়ে দিলাম ঘি, দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা।
আমার পেঁয়াজ বেরেস্তা দেয়া হয়ে গেলে আমি অফ স্কিনে আটা গোলা করে নিয়েছি। এখন চারপাশে আটার গোলাটা এইভাবে করে লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি, তাহলে ভিতরের যেই ভাবটা বের হবে না আর রান্নাটা খুব সুন্দর হবে। তো পুরোটা পাতিলায় আমি এভাবে করে লাগিয়ে নিয়েছি। এখন বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চারপাশে দেখে নিতে হবে যে ভাপ ভার হওয়ার জায়গা আছে কিনা। তো আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, চুলার জালটা একদম লো না, একদম হাইও না, এরকমভাবে বসিয়ে দিতে হবে। এখন রান্না করে নেব 30 মিনিটের মতো। 30 মিনিট পর চলে আসলাম। দেখুন বন্ধুরা, চিকেন বিরিয়ানিটা কত সুন্দর ও লোভনীয় হয়েছে। এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন বন্ধুরা, অনেক ভালো হয়। ভীষণ মজা হয়েছিল চিকেন বিরিয়ানিটা। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।